আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই মুহূর্তে আছি কাওলা, পাশে রেলগেটটা ছিল। বন্ধুরা, এখন রাত্র অনেক বাজে, এখনও জামে পড়ে বসে আছি, তাই আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম। দেখুন, এভাবেই ঘন্টার পর ঘন্টা বসে আছি। গতকাল একটি ভিডিও দিয়েছিলাম আবদুল্লাপুর থেকে হাউস বিল্ডিং থেকে বিমানবন্দর পর্যন্ত। কোনো দিকে ছুটা যাচ্ছে না, ঘন্টার পর ঘন্টা একই জায়গায় বসে আছি গাড়ি স্টারে। একদম যত দূর চোখ যায় বন্ধুরা, খালি গাড়ি আর গাড়ি। ফুটপাতে মোটরসাইকেল উঠে যাচ্ছে। এই নিয়ে অনেকবার পত্রিকায় মিডিয়ায় বলা হয়েছে ফুটপাতে যেন মোটরসাইকেল না উঠে। আপনাদের সামনে উঠে চলে গেল পরপর দুটি মোটরসাইকেল ফুটপাতের উপরে দিয়ে। অবশ্যই এগুলো দেখবেন মাঝে মাঝে যখন ভাল লাগবে। আমার শরীরটা অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সুস্থ হলে আপনাদের অবশ্যই দিনের কিছু ভিডিও দিব। দিনের ভিডিও করা আছে, আপলোড করা নাই। তো থাকবেন পাশেই, সামনে যাই দেখি সামনের অবস্থাটা কি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আবারও একটু জামটা ছাড়ছে বন্ধুরা, আবারও সামনের দিকে যাচ্ছি, থাকবেন সাথেই। রাত্রিবেলা আসলে বড় বড় গাড়ি বের হয়, এজন্য জ্যামটা আরও বেশি লাগে। চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না, মাথায় ঝিমঝিম ঝিমুনি ঘুমের ভাব হলে অবশ্যই থামিয়ে মুখটা সুন্দর করে ধুয়ে নেবেন, চোখে পানি দিয়ে নেবেন সবাই। রাত্র যত গভীর হয় জ্যামের অবস্থাটাও ঠিক তার চেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে যায় বন্ধুরা রাত্রিবেলা। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, শীত, কুয়াশা, ওয়েদারটাও বেশি একটা সুবিধার না। প্রত্যেকটা গাড়ি ছাদ ভিজে গিয়েছে।
অবশেষে সাইড পেলাম, একটু পাকা হয়েছে, তাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আমার আইডিতেই থাকবেন সবাই। আপনারা আমার ভয়েসটা শুনতে পারতেছেন কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আসলে বন্ধুরা ছোট একটা আইডি, সবাই একটু সাপোর্ট করবেন, এই জন্য আপনাদের জন্য ট্রাফিক ভিডিওগুলো করা। অবশ্যই আমার আইডিতে সবাই থাকবেন, আপনাদের অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চলে আসছি ভাই, খিলক্ষেত পার হয়ে চলে এসেছি, MES মোড়ের দিকে যাচ্ছি, এখন মিরপুর যাব। সেদিক থেকে ক্যান্টনমেন্ট হয়ে 10 নম্বর হয়ে সামনের দিকে চলে যাব গন্তব্যের দিকে নিজের। আসলে ভিডিওগুলো আপনাদের জন্য খুব সুন্দরভাবেই তৈরি করা হয় বন্ধুরা। যদি এলোমেলো হয় ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। কারো ছোট ভাই হতে পারি, কারো বন্ধু হতে পারি, অবশ্যই ভুল ত্রুটি মাফ করে দিবেন। মানুষ বলতেই ভুল হয়ে থাকতে পারে বন্ধুরা। রাতের ওয়েদারটা দেখেন কি কুয়াশা স্পিডে পড়তেছে, গ্লাস ঘোলা হয়ে গেছে আমার। একটু যদি দেখায় আপনাদের, একেবারে ঘোলা হয়ে গেছে এক সাইড, আরেক সাইডে পরিষ্কার করে তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা ঢাকা রোমারি শাওন বাস, হোটেল রেডিসনের সামনে আছি, রেডিসন ব্লু।
প্রচুর কুয়াশা পড়তেছে বন্ধুরা। সো আপনাদের সাথে যেটা বলতেছিলাম, যদি আমার ভিডিও কথাবার্তি কিছুতে ভুল হয়ে থাকে অবশ্যই কারো ছোট ভাই, কারো বন্ধু, কারো মামা, অবশ্যই আমারে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু নতুন চ্যানেল। সামনের দিকে একটা ওই যে বয়া বাই ওয়ান কেনার চেষ্টা করতেছি, সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। বয়া বাই ওয়ান হলে আরও সুন্দর ভয়েস আসবে আশা করা যায়। নতুন মানুষ তাই একই ফোনে দেওয়া হয় ভিডিওটি। আসি ইসিবি ফ্লাইওভারের উপরে এই মুহূর্তে। দেখুন বন্ধুরা কত দ্রুত কুয়াশা পড়তেছে, ওয়েদারটা কত কুয়াশা, একটু দেখাই বাতিগুলার দিকে দেখেন অনেক। তো বন্ধুরা আজ এ পর্যন্তই থাকলাম। অবশ্যই যারা নতুন বন্ধু একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু ভিডিওগুলো সবাই দেখবেন। ওয়াচ টাইমটা হবে 1000 সাবস্ক্রাইব, 4000 মিনিট ওয়াচ টাইম দরকার। আপনাদের সাথে নিয়েই অবশ্যই থাকবো সব সময়, রাস্তার ট্রাফিকে বা কোথাও ঘুরতে গেলে আপনাদের সাথে করে নিয়ে যাব, আপনাদের দেখানোর জন্য ভিডিওগুলো সুন্দর করে তৈরি করার চেষ্টা করি। দেখেন কি স্পিডে কুয়াশা পড়তেছে। আলহামদুলিল্লাহ বাসার দিকে রওনা দিছি, কাছাকাছি পৌঁছে আসছি ইনশাল্লাহ। এই মুহূর্তে আছি ইসিবি মোড়ের কাছেই, আপনারা অবশ্যই অবগত আছেন, জায়গাটি চিনে ফেলেছেন, মাটিকাটা বাজার পাশেই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আরও সুন্দর ভিডিও দিতে পারি, সুন্দর প্লেসে যাইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খোদা হাফেজ।